আমরা এসেছিলাম টঙ্গী ফায়ার সার্ভিস স্টেশনে। আমরা এখানে এসে এখানকার যারা ফায়ার ফাইটার আছেন, এখানকার যে ইনচার্জ আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি এখানকার সমস্যাগুলো। আপনারা জানেন যে গত কয়েকদিন আগেই একটা কারখানাতে আগুন ধরেছিল। সে আগুন ধরার পরে তিনজন ফায়ার সার্ভিস পার্সন সেখানে মারা যান। এর মধ্যে ছিলেন একজন ওয়্যার হাউস সুপারিনটেন্ডেন্ট ছিলেন। আমরা তার অফিসে দেখলাম এটা খালি এখন, নতুন এখন অ্যাপয়েন্টেড হননি, যেহেতু বেশ কয়েকদিন আগে উনি মারা গিয়েছেন। আমরা এখানকার যে অফিসার আছে তাদের সাথে কথা বলেছি, তাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করেছি, ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি এখানে কোথায় কি আছেন। আমাদের ফায়ার সার্ভিসে ওনারা যেটা আমাদেরকে বললেন যে সকল ইকুইপমেন্ট যেগুলো দরকার সেগুলো রয়েছে। শুধুমাত্র এখানে আগুন নিভানোই না, বিভিন্ন ধরনের দুর্ঘটনা যখন ঘটে, যেমন কেউ পানিতে ডুবে যায় অথবা কোনো দুর্ঘটনার শিকার হয়, সেখানে যদি ইমার্জেন্সি সার্ভিসের প্রয়োজন হয় এখান থেকে সে সার্ভিসটা দেওয়া হয়। তো আমাদের সেই ইকুইপমেন্টগুলো এখানে রয়েছে। একটা গাড়ি আমরা দেখলাম এগারো হাজার টন পানি সেখানে ধরার সক্ষমতা আছে, আরেকটা সাড়ে ছয় হাজার। তো এটা দিয়ে তারা যেটা বললো এনাফ দ্রুত সময়ে যাওয়ার জন্য এবং কোনো আগুন লাগলে সে আগুনটা নেভানোর জন্য, এবং যদি এক্সট্রা পানিরও প্রয়োজন সেখানেও তাদের ব্যবস্থা আছে পাম্পের মাধ্যমে সে পানিটা সাপ্লাই দেওয়ার জন্য। কিন্তু ওনারা যে সমস্যাগুলো আমাদেরকে তুলে ধরেছেন, এক নম্বর সমস্যা হচ্ছে যে ওনারা কোনো তথ্য পেলে, ইনফরমেশন পেলে ঘটনাস্থলে যাওয়ার জন্য যে সময়টা লাগে, এটা একটা বড় কনসার্ন। কারণ ট্রাফিক জ্যামের কারণেই দেখা যায় যে যেখানে পাঁচ মিনিটে যাওয়ার কথা সেখানে অনেক সময় আধা ঘন্টাও লেগে যায় যেতে। দুই নম্বর সমস্যা ওনারা যেটা ফেস করেন সেটা হচ্ছে যে যারা তথ্য দেন টেলিফোনের মাধ্যমে যে আগুন এখানে লেগেছে বা ওখানে লেগেছে, সেটার অ্যাকুরেট ইনফরমেশনগুলো ওনারা দেন না। এটাও একটা বড় কারণ ছিল কিন্তু কয়েকজন আগে যে তিনজন মারা গিয়েছেন, কারণ ওখানে অনেক কেমিক্যাল ছিল, একটা আলাদা গুদাম ঘর ছিল, সেটার ব্যাপারে ওনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়া হয়নি। এটা খুব ভাইটাল ইনফরমেশন, কারণ হচ্ছে যে যারা যে সেফটি পিপিই পরে যে যাবেন তাদের সেই ইনফরমেশনগুলো দরকার যে কোথায় কেমিক্যাল আছে, কোথায় রিস্ক বেশি, সেই জিনিসটা না জানার কারণেই কিন্তু গত কয়েকদিন আগে এই দুর্ঘটনাটা ঘটেছে। আমরা এটার পাশাপাশি এখানে যারা ফায়ার ফাইটার আছেন ওনারা বললেন যে পঁয়ত্রিশ জন এখানে কাজ করেন, এর মধ্যে প্রায় বাইশ জন হচ্ছে ফায়ার ফাইটার। ওনাদের আমরা দেখলাম ওনাদের বারাক ব্যারাক বলেন আর কি, যেখানে ওনারা থাকেন, সেটার অবস্থা আসলে খুবই করুণ। যারা আমাদের ঝুঁকি নিয়ে আমাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করছে, আগুন লাগলে সেটাকে তারা নেভানোর চেষ্টা করছে, এই ব্যক্তিদের থাকার জায়গাটা খুবই করুণ। আমরা এখানে যেটা দেখলাম, আর নিচতলাতে দেখলাম যে ব্যারাকটা আছে, নিচতলাতে একটা রুম, বিশাল বড় রুম, এখানে প্রায় পনেরো থেকে বিশ জন একটা রুমে থাকেন, পনেরো বিশটা খাট দিয়ে দিছে, সেখানে তারা কোনো মতে কনজাস্টেড হয়ে থাকেন আর কি। উপর তালাতে তিনটা কোয়ার্টার আছে, সেখানে তিনটা ফ্যামিলি সেখানে থাকেন। আপনি চিন্তা করছেন বিশ জন সিঙ্গেল মানুষ নিচে থাকেন, এর উপরেই আবার তিনটা ফ্যামিলি থাকতেছে। ওনাদের একটা অভিযোগ ওনারা করলে ওনাদের পে স্কেলটা খুবই কম, বেতন হচ্ছে মূলত আট হাজার টাকা, আট হাজার থেকে সাড়ে নয় হাজার টাকা যারা ফায়ার ফাইটার আছেন, এবং আনুষঙ্গিক বিভিন্ন সুবিধা দিয়ে হয়তো আঠারো হাজার টাকার মতো তাদের হয়। কিন্তু বাস্তবতা হচ্ছে এটা তো একটা স্কিল জব, তাদেরকে নিয়মিত ট্রেনিং নিতে হয়, তাদেরকে রিস্ক নিয়ে মানুষের যখন আগুন লাগে সে আগুন নেভাতে হয়। এই স্কিল জবের কিন্তু দেশের বাইরে খুব বেশি ডিমান্ড।
আমাদের দেশেই তাদেরকে সে যে সম্মান প্রাপ্য সম্মানটা দেওয়া দরকার, তাদেরকে যে বেতনটা দেওয়া দরকার, সে বেতনটাও তারা এখানে পাচ্ছে না। তো সেই জায়গা থেকেও আমরা মনে করি যে আমরা যারা প্রতিনিধি আছি, আমরা যারা নির্বাচিত যদি হই সংসদে যাই, তখন আমাদের অন্যতম একটা কাজ হচ্ছে যে এই মানুষগুলোর সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা। এক নম্বর আইডেন্টিফাই হচ্ছে যে কিভাবে ট্রাফিককে খুব দ্রুত যাওয়া সম্ভব হয় ফায়ার সার্ভিসের গাড়িগুলো। দুই নম্বর হচ্ছে যে সাধারণ মানুষকে সচেতন করা, যে তারা সঠিক ইনফরমেশন জানিয়ে দেয়। তিন নম্বর হচ্ছে তাদের থাকার অবস্থাটা যদি আমরা উন্নত করতে পারি। চার নম্বর হচ্ছে তাদের বেতন স্কেলটা খুবই কম। এছাড়া আমরা দেখেছি এখানকার পরিবেশটা কিছুটা ভালো। আপনার এখানে খোলা মাঠ আছে, তারা বিকেলে খেলে, এখানে সুন্দর একটা মসজিদ আছে এসি রুম সহ, সুন্দর একটা পুকুর আছে, আমরা পুকুরটাও দেখেছি যেখানে গোসল করতে পারে। এই ফ্যাসিলিটিসগুলো তাদের আছে। এখানে নিজস্ব টাওয়ার আছে আমাদের এই ফায়ার সার্ভিসের এখানে। কিন্তু যে সমস্যাগুলো বললাম, সে সমস্যাগুলো যদি আমরা আইডেন্টিফাই করে সমাধান করতে পারি, তাহলে আমরা মনে করি যে আমাদের যে এই সমস্যা, যে আগুন ধরলে খুব দ্রুত জানি নেভানো যায়, সেটার জন্য আমরা কার্যকর ভূমিকা পালন করতে পারবো এবং যারা ফায়ার ফাইটার এখানে কাজ করছেন তারাও খুব উদ্যমী হয়ে কাজ করতে পারবে, তাদের সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি। আমরা আপনাদের জনপ্রতিনিধি হয়ে এটাই চেষ্টা করব এই মানুষগুলোর সমস্যাগুলো সমাধান করা, এটার পাশাপাশি তাদেরও যেন সার্ভিসটা তারা ভালো দিতে পারে সেটার জন্য চেষ্টা করা।
মানচিত্রটা সবে উচ্চ করে ধরি।